আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ডিভোর্স কে কে দিতে পারবে, ডিভোর্স কোন কোন ক্ষেত্রে কার্যকর হবে, কোন কোন ক্ষেত্রে কার্যকর হবে না, ডিভোর্স কতদিন পরে কার্যকর হবে, কি কি পেপার লাগবে, ডিভোর্স দিতে কি কি কাগজপাতি লাগবে, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব অ্যাডভোকেট আতিয়া শিকদার। আমি নিয়মিত ঢাকা জজ কোর্টে আইন প্র্যাকটিস করে থাকি। অ্যাকচুয়ালি ডিভোর্স দিতে গেলে কোনো ব্যক্তি যদি স্বামী অথবা স্ত্রী, যে কোনো ব্যক্তি ডিভোর্স দিতে পারে। তবে স্ত্রীর ক্ষেত্রে একটু বাধা নিষেধ থাকে। তাহলে কি স্ত্রীকে যদি স্বামী কর্তৃক 18 নম্বর কলামে ক্ষমতা দেওয়া থাকে তাহলেই শুধুমাত্র স্বামী স্ত্রী ডিভোর্স দিতে পারে, অন্যথায় নয়। তবে স্ত্রী যদি এই ডিভোর্স দিতে চায় কিছু গ্রাউন্ডসের আলোকে, সেই ক্ষেত্রে তাকে অবশ্যই কোর্টে গিয়ে হলফনামার মাধ্যমে ডিভোর্স দিতে হবে। আর যদি 18 নম্বর কলামে ক্ষমতা দেওয়া থাকে স্ত্রীকে ডিভোর্স দেওয়ার, তাহলে সে কাজী অফিসে গিয়ে সাধারণভাবে ডিভোর্স দিতে পারে। এখন কথা হলো ডিভোর্স দিতে কি কি কাগজপাতি লাগবে। ডিভোর্স দিতে এক নম্বরে আপনার এক কপি ছবি লাগবে। আর একটা হলো আপনি যদি যে ডিভোর্স দিতে চান একটা কাবিন নামার একটা কাগজ লাগবে বা কাবিন নামার ফটোকপি লাগবে। যদি কাবিন নামার কাগজটা না থাকে সেক্ষেত্রে অবশ্যই বিবাহের তারিখটা মনে রাখলেই চলবে এবং দেনমোহর কত টাকা ছিল, এই দুইটা বিষয় মনে রেখে বললেই হবে। এখন আপনারা ডিভোর্স কোথায় দিবেন? একটা, আপনি বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে কাজী অফিসে গিয়ে আপনি ডিভোর্স দিতে পারবেন। আর একটা হলো কোর্টে গিয়ে হলফনামার মাধ্যমে ডিভোর্স দিতে পারবেন। অ্যাডভোকেটের কাছে এসে যদি আপনি একটা হলফনামা করেন তাহলে হলফনামার মাধ্যমেও ডিভোর্স দেওয়া যায়। এই ক্ষেত্রে 2000 টাকার আপনার স্ট্যাম্প লাগে এফিডেভিটের মাধ্যমে ডিভোর্স দিতে। 2000 টাকার স্ট্যাম্পে আপনি হলফনামার মাধ্যমে ডিভোর্স দিতে পারবেন। আর ডিভোর্স দিতে আপনাকে 90 দিনের মধ্যে যখন নোটিশ পাঠাবেন, নোটিশ পাঠানোর 90 দিনের পরে আপনার এই ডিভোর্সটা কার্যকর হয়ে যাবে। ধরুন আজকে আপনি ডিভোর্স লেটার পাঠালেন, এটা 90 দিন পরে রিসিভ করবে স্ত্রী অথবা স্বামী, যে রিসিভ করুক, রিসিভ করার 90 দিনের পরে তা কার্যকর হয়ে যাবে। এখন যদি কোনো ব্যক্তি নোটিশ গোপন করে, ডিভোর্স গোপন করে, তাহলে উপায় কি? যদি কোনো ব্যক্তি ডিভোর্সের নোটিশ গোপন করে তাহলে তার দণ্ডনীয় শাস্তিযোগ্য অপরাধ হবে, সে অপরাধে অপরাধী হবে এবং তার শাস্তি হবে। এই কারণে কোনো ব্যক্তি ডিভোর্স দেওয়ার পরে অবশ্যই গোপন রাখা যাবে না, এটা আপনাকে সার্ভ করে দিতে হবে, নোটিশ সার্ভ করে দিতে। অপরপক্ষ যদি নোটিশটা রিসিভ নাও করে তারপরেও নোটিশ রিসিভ করেছে বলে গণ্য হবে। উনি যদি জাস্টে জানতে পারে যে আমাকে ডিভোর্স দেওয়া হয়েছে তাহলেই যথেষ্ট, আর কিছু দরকার নাই। এখন কথা হলো নোটিশ কাকে কাকে দিবেন।
অবশ্যই স্ত্রী বা স্বামীর বর্তমান অথবা স্থায়ী একটা ঠিকানা অবশ্যই লাগবে, যে ঠিকানায় নোটিশটা পাবে। আপনি যদি স্বামী নোটিশ দেয় তাহলে স্ত্রীর ঠিকানায় আপনি নোটিশ পাঠাবেন। স্ত্রী যে ঠিকানায় বসবাস করে, বর্তমান অথবা স্থায়ী যে ঠিকানায় বসবাস করে ওই ঠিকানায় একটা নোটিশ পাঠাবেন। আর একটা হলো ওই ঠিকানার যে চেয়ারম্যান অথবা কমিশনার আছে, কমিশনারকে আর একটা নোটিশ পাঠাতে হবে। অর্থাৎ নোটিশ পাঠাতে হবে দুইটা, একটা স্ত্রীর কাছে আর একটা স্ত্রীর যেখানে বসবাস করে সেইখানকার চেয়ারম্যান অথবা মেয়রের কাছে পাঠাতে হবে। চেয়ারম্যান অথবা মেয়রের নিয়ম অনুসারে সে 3 মাসের মধ্যে দুই পক্ষের সমঝোতা করানোর জন্য একটা প্রতিনিধি, দুই পক্ষের প্রতিনিধি ডেকে সালিশ বসাতে পারে। সালিশ বসিয়ে দুজনের মধ্যে মীমাংসা করানোর জন্য বা ডিভোর্সটা যাতে না হয় মীমাংসা করানোর জন্য একটা বসতে পারে। এটা চেয়ারম্যান বা কমিশনারের দায়িত্ব। এই 90 দিনের মধ্যে এই কার্যক্রমটা ওনারা করবে। যদি কার্যক্রমে সফল হয় তাহলে দুজনের মধ্যে মিলিয়ে দিবে। মিলিয়ে দেওয়ার পরে দেখা যাবে ডিভোর্সটা আর কার্যকর থাকবে না, ডিভোর্সটা ভ্যানিশ হয়ে যাবে, তাদের বিবাহটা আবার বলবৎ হবে। তবে অনেক ক্ষেত্রে যদি হলফনামার মাধ্যমে ডিভোর্সটা পাঠায় দেয়, সেই ক্ষেত্রে তারা ডিভোর্সটা হলফনামার মাধ্যমেই আবার তারা উহ্য করে নিতে পারে, তারা চাইলে এটা করতে পারে। ডিভোর্সটা নোটিশটা অবশ্যই পাঠাতে হবে। আর যদি কোনো পক্ষ নোটিশ, তারা তো আর নিজেরা অনেক সময় পাঠায় না, এটা উকিল সাহেবকে দিয়ে দেয়, আপনি পাঠায়েন। নিয়ম অনুসারে 3 মাসে 3টা নোটিশ পাঠানোর নিয়ম। তো তবে আমরা সাধারণত এক মাসেই 3টা নোটিশ ওই এক মাসেই পাঠিয়ে দিই। 3টা নোটিশ একবারেই 3 তালাক হয়ে যায়। 3 তালাক একবারে নিয়ে নিলে 3 মাসে 3টা তালাক দিলেই হয়ে যায়। এই হলো ডিভোর্সের আনুষঙ্গিক প্রক্রিয়া। আরও যদি বিস্তারিত কোনো বিষয় নিয়ে আপনাদের আলোচনা করার বা কোনো কিছু জানার প্রয়োজন হয়, আমাকে কমেন্টস করতে পারেন অথবা আমার ফোন নাম্বারে ফোন করে আপনারা বিষয়টি ভালোভাবে জ্ঞাত হতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।